আওয়ামী লীগ সরকারের আমলে তাদের হুকুমে দেশে সংগঠিত হওয়া হত্যা এবং জুলাই আগস্টের নির্মম হত্যাকাণ্ডকে হিটলারের কর্মকাণ্ডের সাথে তুলনা করেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট Dr. Colonel Oli Ahmed. Awami League সরকার দেশের বিভিন্ন জায়গায় যেসব স্থাপনা তাদের নামে নামফলক স্থাপন করেছে তা উচ্ছেদ করার কথাও বলেন তিনি। 24শে মার্চ রাজধানীর মগবাজারে এলডিপি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগকে গণহত্যাকারী এবং দেশদ্রোহী হিসেবে উল্লেখ করে এলডিপি প্রেসিডেন্ট বলেন, দেশে গণহত্যাকারী ও দেশদ্রোহীর কোনো নামফলক রাখা একেবারেই অযৌক্তিক। দেশের যেসব জায়গায় তাদের নামে স্থাপনা এবং যেসব সরকারি প্রতিষ্ঠানের নামকরণ তাদের নামে করা হয়েছে তা পরিবর্তন করার কথা বলেন তিনি। তিনি আরও বলেন, পৃথিবীতে কোনো গণহত্যাকারী ও দেশদ্রোহীর রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার নজির নেই, তাই আওয়ামী লীগের রাজনীতি করারও কোনো অধিকার নেই। Dr. কর্নেল অলি আহমদ বলেন, বিভিন্ন সরকারি অফিসে থাকা মুজিবের ছবি সরিয়ে ফেলতে হবে। 8 মাস হয়ে গেছে, এখনও টাকায় মুজিবের ছবি সরানো হয়নি। মুজিবের ছবি সরিয়ে নতুন করে টাকা ছাপানোর কথাও জানান তিনি। তিনি বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের নাম বাদ দিয়ে জনগণের অর্থ সাশ্রয় করতে হবে এবং সরকারি গাড়ির অপব্যবহার রোধে প্রতিটি গাড়ির নেমপ্লেটের রং পরিবর্তন করতে হবে। সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে গাড়ির সংখ্যা, ব্যবহারকারী এবং তাদের হিসাব নিকাশ করার জন্য একটি ডাটাবেজও থাকা উচিত বলে তিনি মনে করেন। এছাড়া পৌরসভা ও সিটি কর্পোরেশনে রাস্তায় ফুটপাতের উপর বসানো অস্থায়ী দোকানপাট বন্ধ করে এসব ব্যবসার পেছনে থাকা ব্যক্তিদের গ্রেপ্তার করার কথা জানান তিনি। দেশের চাঁদাবাজি, দুর্নীতি ও গুন্ডামি বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, টেন্ডার প্রক্রিয়া এবং অন্যান্য কার্যক্রম অনলাইনে করা এবং ইঞ্জিনিয়ারদের অফিসে কোনো ব্যক্তিকে প্রবেশ করতে না দেয়া। এ সময় দেশে কমপক্ষে 2-3টি বিশেষায়িত হাসপাতাল নির্মাণের প্রয়োজনীয়তা তিনি তুলে ধরেন, যেখানে সুলভ মূল্যে সকল ধরনের চিকিৎসা সেবা প্রদান এবং তা সবার জন্য উন্মুক্ত থাকবে। এর ফলে বিদেশে চিকিৎসা নেওয়ার প্রবণতা কমে যাবে। পিজি হাসপাতালে সকলের জন্য চিকিৎসা সেবা উন্মুক্ত করা যেতে পারে বলে তিনি উল্লেখ করেন। আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এলডিপি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, প্রেসিডিয়াম সদস্য ডক্টর নিয়ামুল বশির, ডক্টর আওরঙ্গজেব বেলাল, অধ্যক্ষ কে কিউ সাকলায়েন, অধ্যাপক ওমর ফারুক, উপদেষ্টা মণ্ডলীর সদস্য অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুর রহমান এবং যুগ্ম মহাসচিব বিলাল হোসেন মিয়াজি।